বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো কিছুক্ষণ আগেই তোমাদের জানিয়েছিলাম যে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উচ্চ মাধ্যমিকের রুটিন ঘোষণা করেছে 2025 সালের পরীক্ষার্থীদের জন্য। তো স্বাভাবিকভাবে আমরা শুধুমাত্র বলেছিলাম যে 3রা মার্চ অর্থাৎ 3 মার্চ থেকে পরীক্ষা শুরু হচ্ছে এবং 18ই মার্চ আমাদের পরীক্ষা শেষ হচ্ছে। তো তার পূর্ণাঙ্গ যে রুটিন, পূর্ণাঙ্গ রুটিন বলতে একদম কোন দিন কোন পরীক্ষা আছে সেই রুটিনও কিন্তু আমাদের West Bengal Council of Higher Secondary Education প্রকাশ করেছে। তো এই রুটিনটা এখন তোমাদের সামনে শেয়ার করছি, তোমরা স্ক্রিনে দেখতেও পাচ্ছ। তো তোমরা দেখতে পাচ্ছ, আমি একবার বলে দিই তার সঙ্গে 3/3/2025 মন্ডে মূলত বাংলা মেইন সাবজেক্টের পরীক্ষা, 4/3/2025 থার্সডে যেখানে বেশিরভাগ ভোকেশনালের বিভিন্ন সাবজেক্টের পরীক্ষা রয়েছে। আচ্ছা, 5/3/2025 ওয়েনেসডে যেখানে তোমাদের মেইনলি ইংলিশ পরীক্ষা রয়েছে। 6/3/2025 থার্সডে যেটা ইকোনমিক্স পরীক্ষা রয়েছে। 7/3/2025 ফ্রাইডে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন এবং অ্যাকাউন্টেন্সি পরীক্ষা রয়েছে। 8/3/2025 স্যাটারডে যেখানে computer science, modern computer application, data science, environmental studies, health and physical education, music, visual arts এই সাবজেক্টগুলো রয়েছে। তারপর যথারীতি 10/3/2025 মন্ডে তোমার commercial law and preliminaries of auditing, তার সঙ্গে ফিলোসফি এবং সোসিওলজি সাবজেক্টের পরীক্ষা রয়েছে। 11/3/2025 থার্সডে যেটা chemistry, journalism and mass communication, তার সঙ্গে Sanskrit, Persian, Arabic and French এই সাবজেক্টগুলো রয়েছে। 13 তারিখে তোমাদের রয়েছে ম্যাথমেটিক্স, সাইকোলজি, অ্যানথ্রোপোলজি, অ্যাগ্রোনমি এবং হিস্ট্রি। 17 তারিখে তোমাদের সোমবার পরীক্ষা রয়েছে বায়োলজিক্যাল সায়েন্স, বিজনেস স্টাডিজ এবং পলিটিক্যাল সায়েন্স। 18/3/2025 থার্সডেতে তোমাদের রয়েছে statistics, geography, costing and taxation, home management and family resource management. অর্থাৎ এই হলো আমাদের পূর্ণাঙ্গ রুটিন, যে রুটিনের মাধ্যমে আমরা সমস্ত ডেটকে অবজার্ভ করতে পেরেছি এবং প্রত্যেকটা ডেট আমরা বুঝতে পারলাম। তো আশা করি তোমরা এই রুটিনটা সংগ্রহে রাখবে এবং এটাকে টার্গেট রেখে কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে। আর একটা কথা তোমাদের বলে রাখি, তোমাদের যে টেস্ট পরীক্ষা হয় সেই টেস্ট পরীক্ষা কিন্তু তোমাদের নভেম্বর মাসেই শেষের দিকে কিন্তু শুরু হয়ে যায়। অর্থাৎ ক্লাস 10 এবং 12-এর টেস্ট পরীক্ষা কিন্তু বেশিরভাগ স্কুলে কিন্তু একই টাইমে নেয় এবং সেটা ডেট স্বাভাবিকভাবে নভেম্বর মাসটাকে তোমরা টার্গেট করে সামনের দিকে এগোও। এই হলো মূল কথা এবং মূল রুটিন তোমাদের সামনে শেয়ার করলাম। ধন্যবাদ।